বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো যারা ইউরোপের স্বপ্ন দেখে বসেছেন বাংলাদেশে, এবং আরেকটা কথা বলি, যারা আপনার মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন কলিংয়ের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। কারণ ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বিস্তারিত বুঝতে পারবেন। আমার পাশে যে যাত্রীটা দেখতেছেন, যাত্রীর নাম হলো আলিম খান। আলিম খানের বাড়ি টাড়ি বিস্তারিত তার মুখ দিয়ে শুনবো। তো একটা ছোট্ট একটা কাহিনী বলি। আলিম খান প্রথমে আমার কাছে আসে রাশিয়ার জন্য। তো রাশিয়ার জন্য আমরা ট্রাই করি, রাশিয়া কাজ না হয় ওর বইটা আমরা কিন্তু ফিরাই দিতে চাই, ওর টাকা পয়সা ওর ফিরাই দিতে চাই। ওর ফ্যামিলির, ওর আব্বা, ওর আম্মা সবাই আসে অফিসে, আসার পরে কথা বলি, ওর আমি ঘুরাই দিই লাওসে। কারণ আমাদের লাওসে একটা কনস্ট্রাকশনের কোম্পানির সাথে আমার হলো কন্ট্যাক্ট হয়, প্রায় ছয়শো লোক লাগবে, তার হলো চায়না প্রজেক্ট, এক চায়না কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট হয়। আমার এখানে স্কিল নন স্কিল অনেকগুলো লোক লাগবে, মানে ছয়শো লোক লাগবে। মেশন লাগবে, তারপরে আপনার টাইলস মেশন লাগবে, রড ব্যান্ডার লাগবে, ওয়েল্ডার লাগবে, ড্রাইভার লাগবে, সিকিউরিটি গার্ড লাগবে, মানে অনেক পদের লোক লাগবে। ওদের প্রজেক্টে যতগুলো লোক লাগবে, আমাদের যে প্রজেক্টটা কিন্তু এখন রানিং চলমান, মানে শ্রমিক সংকটে কাজ কিন্তু অনেকটা মানে ধীর গতিতে চলতেছে। তো আমি চেষ্টা করতেছি ইনস্ট্যান্ট কিছু লাওসের লোক, আমি অলরেডি আলিমের কালকে ফ্লাইট, ওর আজকের পাসপোর্ট টিকিট বুঝে দিচ্ছি। যেহেতু কালকে শুক্রবার, আজকে ভিডিওটা পাবলিশড হবে কালকে শুক্রবার, ও হয়তো অফিস বন্ধ, এই জন্য আজকে বৃহস্পতিবার আজকে ওর সব কিছু বুঝে দিলাম। তো মালয়েশিয়া যারা শ্রম বাজারের জন্য অপেক্ষা করতেছেন, এখানে আমি একটু জিনিস দেখাই। আলিম খানের পাসপোর্ট, ম্যান পাওয়ার, আলিম খানের ম্যান পাওয়ার পাসপোর্ট, ওর কিন্তু স্টিকার ভিসা, এই কিন্তু ওর ভিসা। আর সাথে আলিম খানের সাথে কি কি যাবে, এই হলো ওর টিকিট, এর চার কপি ছবি, এর কন্ট্যাক্ট পেপারে, কন্ট্যাক্ট পেপারে চারশো ডলার বেতন, আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা খাওয়া সহ মোট নয় ঘন্টা, ঠিক আছে। টোটাল কন্ট্যাক্ট পেপারে কোম্পানির সিগনেচার সহ। এই হলো পাসপোর্ট কপি, আলিম খানের ভিসার কপি, এর হলো এই হলো পারমিট, কোম্পানির ডকুমেন্টস, আলিম খানের ইন্স্যুরেন্স, এ হলো ইন্স্যুরেন্স, মানে এ টু জেড কাগজ ওর ফ্লাইটের সময় কিন্তু লাগে, এগুলো বুঝ করে দিলাম। পাসপোর্ট, টিকিট সব কিছু বুঝ করে দিলাম। আলিম খান চারশো ডলার বেতন মানে একজন হেল্পারের, আলিম কিন্তু হেল্পার না, আলিম কিন্তু একজন দক্ষ শ্রমিক, সে কিন্তু ট্রেনিং প্রাপ্ত মেশনের এবং হলো রং মিস্ত্রি। তো আলিম যদি কাজ দেখাতে পারে আমার কোম্পানিতে গিয়ে, যদি সে ভালো স্কিল দেখাতে পারে, তখন তার বেতন হবে পাঁচশো ডলার। তার মানে পাঁচশো ডলার একশো পঁচিশ টাকা ডলার। এখন হিসাব করি আপনারা মিলাই নেন কত টাকা আসে। ও চারশো ডলার যে বেঁচে গেছে তাতে বান্ন হাজার পাঁচশো টাকা বর্তমান রেটে আসে। তো আলিম খানের মুখে শুনবো, আলিম খান এখান থেকে আবার ইউরোপের চেষ্টা করবে। আলিম খানের যে পাসপোর্ট কপি, পিডিএফ কপি থাকতেছে, আমরা কিন্তু ওর জন্য ইউরোপেও ট্রাই করবো। যদি ইউরোপের ভিসা হয় নর্মাল প্রসেস ট্রাই করবো, এক বছরের পরে যদি ভিতরে যদি ভিসা করি তো ও ওখান থেকে এসে আবার ইউরোপে মুভ করবে। তো আলিমের কাছে আমি পাসপোর্ট টিকিট বুঝে দিলাম। আলিম না বুঝে নাও, তোমার কথাগুলো বলো, বাড়ি কোথায়, কোথার থেকে আসলে, মানে অফিসের সবগুলো ডিটেলস একটু ক্যামেরার সামনে বলো সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিম খান, আমার বাসা মানিকগঞ্জ। আমি আগেও আসছিলাম রাশিয়ার জন্য, তো রাশিয়া হয় নাই কোনো প্রকার। পরে আঙ্কেল টাকা ব্যাক দিতে চাচ্ছিল, পরে আমি ইউরোপের কথা বললাম, বললো যে নর্মাল প্রসেস হতে তোমার এক বছর যাইবো গা, বসে থাইকা কি করবা। তো আঙ্কেল লাওসের কথা বললো, তো আমি লাওস যাচ্ছি, আমি আর কালকে ফ্লাইট রাতে, তো আমি লাওস যাব, ওই দিক থেকে কাজও করবো, আবার এই দিক থেকে আঙ্কেল ইউরোপের জন্য ট্রাই করবে। যখন আমার ভিসা হবে তখন আবার দেশে আমি ইউরোপে যাব। এমনি আপনারা সবাই ফাইল দিতে পারেন, আমি আগেও বলেছি এখনো বলছি, আঙ্কেল অনেক বিশ্বস্ত ভাবে কাজ করে, আর যা বলবে সব সত্য কথা, অন্যান্য এজেন্সির মতো না। আর এটা সরকারি লাইসেন্স প্রাপ্ত, আপনারা সবাই আসবেন।
তো আর একটা কথা বলি, যারা বাস্তবতায় যারা বিদেশের জন্য বসে আছেন, আমি একটা কথা বলবো যে হলো যারা ইউরোপের জন্য দীর্ঘদিন বিভিন্ন জায়গায় দিয়ে ধরা খেয়ে গেছেন বা ইউরোপের কাজ তো সহজে হয় না, একশো কাজ নিলে হয়তো বিশটা তিরিশটা পঞ্চাশটা ওঠে, আর বাদ বাকিগুলো ওঠে না, বিভিন্ন কারণে বিভিন্নভাবে সময় লস হয়। তো যারা, আমি আপনাদেরকে একটু পরামর্শ দেব ভাই হিসাবে মনে করতে পারেন, যারা ধরা খেয়েছেন, আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো আমি মনে করি তারা আমি পনেরো দিনে লাওসের ভিসা করে আপনাদের ফ্লাইট করাই দিতে পারবো, ঠিক আছে। তো লাওসে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন, ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া কিন্তু কোম্পানির থাকা খাওয়া, মানে কোম্পানির সাইটে প্রজেক্টে। তো আপনারা ইনস্ট্যান্ট গিয়ে সংসারে সাপোর্ট দেন, এইসব দেশে গিয়ে নিজের সংসারে সাপোর্ট দেন, মন মানসিকতা ভালো থাক, কাজের ভিতরে থাকেন, ইউরোপের জন্য ফাইল এদিকে প্রসেস থাক, প্রসেস হোক, আপনারাও সংসারে সাপোর্ট দিলেন, নিজের মন ভালো থাকলো, নিজের কাজের স্কিল তৈরি হলো, সব মিলে দেখা যায় ছ মাস সাত মাস আট মাস এক বছরে যদি ভিসা পেয়ে যান, আপনারা তখন বাংলাদেশে এসে ফ্লাইট নিলেন, ঠিক আছে। বাংলাদেশে বসে থেকে একজন ইউরোপের কাছে বৈধ একটা অফিসে বৈধ ডিপ্রেশনে থাকবেন, আমার মনে হয় এই ডিপ্রেশনে না থেকে আপনাদের বিদেশ যাওয়া ভালো, একটা দেশে যাওয়া ভালো। যেহেতু মালয়েশিয়া বন্ধ, সেম মালয়েশিয়ার মতন দেশ লাওস হলো কম্বোডিয়ার পাশের দেশ লাওস, এখানে ম্যান পাওয়ার, টিকিট, মানে বৈধভাবে আপনি একটা দেশে অল্প সময় জাতি পেতেছেন। মানে এর চাইতে ভালো আমি মনে হয় এই মুহূর্তে আর নেই, কারণ মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন আপনারা, ভিসা পাচ্ছেন না, মালয়েশিয়া কলিং খুলতেছে না। তো সেই মালয়েশিয়ায় গিয়ে যে কাজটা করবেন আপনারা, মালয়েশিয়ায় গিয়ে কী কাজ করবেন? কনস্ট্রাকশনে, বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করবেন, যে যে বিল্ডিং কনস্ট্রাকশনগুলো চায়নালাদের। তো লাওসে এখানেও চায়নালাদের প্রজেক্ট, এখানে একটা একটা প্রজেক্টে চারশো পাঁচশো মানে বিল্ডিং সমস্ত মিলিয়ে বিশাল বিশাল প্রজেক্ট, যেটা পাঁচ বছর চার বছর ছয় বছরও এসব প্রজেক্ট একটা একটা শেষ হবে না, ঠিক আছে? তো আপনারা চার পাঁচ বছরের কাজের একটা নিশ্চয়তা পাচ্ছেন যদি লাওসে থেকে যান। আর যদি ওখান থেকে ইউরোপে ট্রাই করেন, কাজ চলমান থাকবে, যদি ভিসায় বেরিয়ে যাবেন। বাংলাদেশে সময় নষ্ট না করে একটা দেশে চলে যান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটা দেখার পরে যারা বিভিন্নভাবে ভুগতেছেন, আমি মনে করি আপনারা লাওসের জন্য ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।